বন্ধুরা, রিপার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি আজকে আমার চ্যানেলে রান্না করতে চলেছি কাঁঠালের মাংস। আমি যেভাবে রান্না করেছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে তোমরাও কিন্তু একবার এই কাঁঠালের মাংস রান্না করে নিতে পারো। আমি কাঁঠাল কাটা থেকে, কাঁঠাল ভাপানো থেকে, কাঁঠাল কিভাবে আমি রান্না করেছি সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। রান্নাটা শুরু করছি, আর স্কিপ করবে না, একান্ত অনুরোধ রইল, তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। নতুন বন্ধুরা ঠিক এইভাবে আমার মতো করে রান্না করে নিতে পারবো। আমার পুরো ভিডিওটা দেখে একবার হলেও বাড়িতে ট্রাই করবে। ঠিক আছে ফ্রেন্ড, চলো বেশি গল্প না করে আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আমি রান্নাটা এখন শুরু করছি। আর স্কিপ করবে না, একান্ত অনুরোধ রইল, তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। নতুন বন্ধুরা ঠিক এইভাবে আমার মতো করে রান্না করে নিতে পারবো। আমার পুরো ভিডিওটা দেখে একবার হলেও বাড়িতে ট্রাই করবে। ঠিক আছে ফ্রেন্ড, চলো বেশি গল্প না করে আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আমি রান্নাটা এখন শুরু করছি। বাজার থেকে এই কাঁঠালটা এনেছে, এই কাঁঠালটা দিয়েই আমি কাঁঠালের মাংস রান্না করে দেখাবো। কিভাবে কাঁঠালের মাংস রান্না করতে হয় তা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো ফ্রেন্ড, একটা 4 ভাগের 1 ভাগ কাঁঠাল নিয়ে এসেছে। এই কাঁঠালটা দিয়েই আমি আজকে মাংস রান্না করব। ঠিক ডুমডুম করে বড় বড় করে কেটে নিয়ে, ছুলে কেটে নিয়ে আমি মাংস রান্না করব। কিভাবে কাটছি তা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি, এবার এঁচোড়টাকে আমি কেটে দেখাচ্ছি। এঁচোড়টা আমি ডুমডুম করে কাটবো। ঠিক আমি যেভাবে কাটছি এভাবে কাটবো। একদম কচি আছে কাঁঠাল, সেই জন্য কাঁঠালের আমি কিছুই ফেলবো না। এই কাঁঠালটাকে আমি বড় বড় পিস করে ডুমডুম করে মাংসের সাইজে করে আমি রান্না করব। ঠিক এইভাবে ডুমডুম করে কাটবো। এভাবে ডুমডুম করে আমি কেটে নেব সমস্ত কাঁঠাল। ঠিক মাংসের আকারে বড় বড় পিস করে আমি রান্না করব। ঠিক থাকো, আমি সমস্ত কাঁঠাল তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। তো কাঁঠাল দেখো ফ্রেন্ড, আমি কেটে নিয়েছি, ঠিক মাংসের মতো সাইজ করে বড় বড় ডুমডুম করে আমি কেটে নিয়েছি। আর সেই জন্য মাংস তো আমরা আলু ব্যবহার করি, সেই জন্য আমি এখানে আলুটাও আমি দুফালা করে বড় বড় ডুমডুম করে কেটে নিয়েছি। আলু আর কাঁঠাল দিয়ে আমি আজকে কাঁঠালের মাংসটা রান্না করব। তাহলে ফ্রেন্ড দেখতে থাকো আর সঙ্গে থাকো আমি কিভাবে রান্না করছি। আমি কাঁঠাল আর আলু এবার ভাপিয়ে নেব। এই কাঁঠাল দিয়ে বিরিয়ানিও কিন্তু রান্না করা যায়। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো তোমরা।
আমি আজকে কাঁঠালের মাংস রান্না করতে চলেছি। তার জন্য আমি কাঁঠালগুলো তো কাটা দেখিয়ে দিয়েছি। আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে কাঁঠালের আলুটাকে আমি সুন্দর করে ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নিলে সুসিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু খুব ভালো হবে। ঠিক আছে ফ্রেন্ড, চলো আমি তাহলে কাঁঠালের মাংসটা কিভাবে রান্না করছি তা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আমি কাঁঠালটা ভাপ দিয়ে নিচ্ছি। এঁচোড় বা কাঁঠাল ভাপানোটা হয়ে এসছে। দেখো ফ্রেন্ড, কাঁঠালটা প্রায় শুষছে। আমি কিছুটা কড়াইতে তেল দিয়ে দেবো। একটু মাংস রান্না করতে যেমন বেশি পরিমাণে তেল লাগে, এখানেও সেম পদ্ধতিতে একটু পরিমাণটা বেশি লাগবে, তেলের পরিমাণটা। আমি আলুটা ভেজে নিয়ে এই তেলেই এঁচোড়ের মাংসটা রান্না করব। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেবো, যেহেতু এটা হলুদ লবণ দিয়ে ভাপানো আছে, আমি একটু এখানে সামান্য লবণ দিয়ে ভেজে নেব। আলুটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। আমি এবার আলুটাকে তুলে নেব। আলুটা আমি তুলে নিয়েছি। তেল এখানে অনেকটাই আছে, অনেকটাই তেল আছে এর মধ্যে। এই তেলের মধ্যে আমি একটা তেজপাতা, একটা শুকনা লঙ্কা, দারচিনি আর দুটো এলাচ আমি ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম। মশলাগুলোকে আমি সুন্দর করে একটু ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি কিছুটা রসুন কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছুটা টমেটো। বড় সাইজ একটা দিলে হবে, আমি ছোটো সাইজ দুটো দিয়েছি। সমস্ত মশলা আমি কাঁঠালের মাংস রান্না করার জন্য আমি পেঁয়াজ আর রসুন আর টমেটো সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে আমি ভেজে নিচ্ছি।
পেঁয়াজ, রসুন, টমেটো আমি সুন্দর করে ভেজে নেব, নিয়ে মশলা দেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে আমি মশলা মিক্সার গ্রাইন্ডারে মশলা করে নিচ্ছি। কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এই মশলাটা আমি করে রেখেছি। ও জিরা, ধনে সব কিছু আমি পরিমাণ মতো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে ঘুরিয়ে রেখেছি। এই মশলাটা দিলে কিন্তু খুব টেস্ট হয় কাঁঠালের মাংসটা। সব কিছুই কিন্তু আমি বাটা মশলা ইউজ করছি, গুঁড়ো মশলা আমি এখানে ইউজ করব না। এখানে সমস্ত মশলাটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো তোমরা মশলা দিবে, কাঁঠালের পরিমাণ মতো মশলাটা দেবে। এই মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু কাঁঠালের মাংসটা খেতে খুব সুন্দর হয়, একবারে মাংসের মতোই লাগে। এর মধ্যে এবারে আমি কাঁঠাল ভাপানোর সময় লবণ দেওয়া আছে, লবণের পরিমাণটা তোমরা তোমাদের ভাব মতো দেবে। আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। আগেই বললাম মশলাটা তোমাদের সবজি অনুযায়ী দেবে। এবার আমি সমস্ত মশলা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু এটা মাংস রান্নার মতো করছো তুমি, কাঁঠালের মাংস রান্না করছো। এর মধ্যে আমি এবারে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্যে দিলাম, তাছাড়া আমি কিন্তু সব কিছু ভাজা বাটা মশলা ইউজ করেছি। ওই 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে হবে। সমস্ত মশলা আমি সুন্দর করে কষিয়ে নেব। সমস্ত মশলা আমি সুন্দর করে কষিয়ে নেব। পেঁয়াজটা আমি দুই ভাগে দিয়েছি, বেটেও দিয়েছি আবার কুচানোও দিয়েছি। রসুনও আমি দুই ভাগে দিয়েছি, বেটেও দিয়েছি এবং কুচানো দিয়েছি। মাংসও কিন্তু ওরকম দিলে পারে খুব ভালো লাগে, সেই জন্য আমি মাংসের মতো করেই রান্না করছি, সেই জন্য আমি দুই ভাগেই দিয়েছি। সমস্ত মশলা একটু পরিমাণ বেশি দিবে, বারবার বলছি। স্কিপ না করে পুরো ভিডিওটা একবার দেখবে, খুব ভালো লাগবে। এই কাঁঠালের মাংস কিন্তু খুব সুন্দর লাগে, কচি কচি কাঁঠাল দিয়ে তোমরা এই মাংসটা রান্না করবে। মশলা থেকে প্রায় আমার তেল বেরিয়ে এসেছে, আর একটু কষালে আমার হয়ে যাবে। প্রায় আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ভাপিয়ে রাখা কাঁঠালগুলোকে দিয়ে দেব। ভাপিয়ে রাখা কাঁঠাল দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। সামান্য একটু পরিমাণে জল দিয়ে এঁচোড়টাকে সুন্দর করে, অল্প 2 চামচ জল দিয়ে এঁচোড়টাকে সুন্দর করে কষিয়ে নেব।
এই কাঁঠালের মাংস কিন্তু খুব ভালো লাগে খেতে। কাঁঠালটা কিন্তু বেশ কষা কষা টাইপের হবে। ফ্রেন্ড দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড কষাচ্ছি, আর একটু সুন্দর করে কষিয়ে নেব। যত কষাবে তত কিন্তু ভালো হবে। কাঁঠালটা কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিব। ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। ভেজে রাখা আলু দিয়েও আমি একটু 2 মিনিট কষিয়ে নেব। ভেজে রাখা আলু দিয়ে আমার 2 মিনিট কষানো হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, ঠিক কষানোটা এইরকমভাবেই করবে। দেখো ফ্রেন্ড, কত সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবারে আমি অল্প পরিমাণে উষ্ণ গরম জল অ্যাড করব। একটু গরম জল করে দিবে, তাহলে টেস্টটা কিন্তু খুব বেড়ে যাবে। ঠিক কষানোটা এরকম থাকবে। ঝোল আমার ফুটে উঠেছে। এবারে আমি কিন্তু ঢাকনা দিয়ে দেবো। মাখো মাখো টাইপের করবো, ঝোলটা আমি এতটা রাখবো না, মাখো মাখো টাইপের করব। প্রায় 5 মিনিটের মতো হয়ে গেছে। আমি ঢাকনা তুলে একবার দেখে নেব। কালারটা কি সুন্দর এসেছে ফ্রেন্ড। ক্যামেরায় কতটা দেখাতে পারছি ঠিক জানি না, কালারটা কিন্তু অমায়িক এসেছে। একটা জিনিস স্কিপ করে গেছি ফ্রেন্ড, সামান্য একটু টেস্টের জন্য চিনি দেবে তোমরা। টেস্টের জন্য সামান্য একটু চিনি দেবে, বেশি দেওয়ার দরকার নেই, অল্প সামান্য একটু টেস্টের জন্য, সেটা তোমরা স্কিপ করতেও পারো। আমি আবার ঢেকে দেবো, আরও 5-7 মিনিটের জন্য আমি ঢেকে দেবো। ঢেকে দিলে আলুটাও সুসিদ্ধ হয়ে যাবে আর কাঁঠালটাও একটু মাখো মাখো টাইপের হয়ে যাবে। কষানো দেখো কাঁঠালটা প্রায় আরও প্রায় 10 মিনিট আরও রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে তোমাদের ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড কত সুন্দর কালার এসেছে। দেখো ফ্রেন্ড কত সুন্দর কালার এসেছে, আর কাঁঠালটাও বেশ কষা কষা টাইপের হয়ে গেছে। আর একটু আমি শুকাবো। কাঁঠালটা প্রায় আমার কষানো কষানো হয়ে এসেছে ফ্রেন্ড। দেখো এর মধ্যে আর একটু শুকাবো। আমি একটু সানরাইজের গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে আমি আর একটু শুকিয়ে নেব। ঘিটা কিন্তু অবশ্যই দেবে, 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম।
এবারে আমি ঘি দিয়ে আর গরম মশলা দিয়ে কিছুটা নেড়ে দেব। আমি ঢেকে, যেহেতু গরম মশলা আর ঘি দিয়েছি, আমি এটাকে 5 মিনিটের জন্য একদম নেভা আছে ঢেকে রাখবো। তারপরে আমি তোমাদেরকে একটা বলে সার্ভ করে দেখাচ্ছি। দেখো ফ্রেন্ড, কত সুন্দর একটা কাঁঠালের মাংস আমি রান্না করে হাজির হয়ে গেছি। কত সুন্দর হয়েছে দেখো, কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অমায়িক লাগে। জাস্ট আমার মতো করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে একবার কাঁঠালের মাংস রান্না করে দেখো ফ্রেন্ড। এখন তো কাঁঠালের সিজন চলছে, তোমরা কাঁঠাল অ্যাভেলেবেল বাজারে পেয়েই যাবে। তাই আমার একান্ত অনুরোধ রইল, এইভাবে তোমরা একবার কাঁঠালের মাংসটা রান্না করে অবশ্যই খেয়ে দেখবে। আর খেয়ে কমেন্ট বক্সে আমাকে জানাবে অবশ্যই যে আমার কাঁঠালের মাংসটা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। ঠিক আছে ফ্রেন্ড, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো, আর নোটিফিকেশান বেলটা অন রেখে আমার পাশে থেকো। তাহলে যে সমস্ত ভিডিওগুলো আমি ছাড়ছি প্রতিনিয়ত তার লিঙ্কগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, ঘিটা কিন্তু অবশ্যই দেবে। 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। এবারে আমি ঘি দিয়ে আর গরম মশলা দিয়ে কিছুটা নেড়ে দেব। আমি ঢেকে, যেহেতু গরম মশলা আর ঘি দিয়েছি, আমি এটাকে 5 মিনিটের জন্য একদম নেভা আছে ঢেকে রাখবো। তারপরে আমি তোমাদেরকে একটা বলে সার্ভ করে দেখাচ্ছি। দেখো ফ্রেন্ড, কত সুন্দর একটা কাঁঠালের মাংস আমি রান্না করে হাজির হয়ে গেছি। কত সুন্দর হয়েছে দেখো, কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অমায়িক লাগে। জাস্ট আমার মতো করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে একবার কাঁঠালের মাংস রান্না করে দেখো ফ্রেন্ড। এখন তো কাঁঠালের সিজন চলছে, তোমরা কাঁঠাল অ্যাভেলেবেল বাজারে পেয়েই যাবে। তাই আমার একান্ত অনুরোধ রইল, এইভাবে তোমরা একবার কাঁঠালের মাংসটা রান্না করে অবশ্যই খেয়ে দেখবে। আর খেয়ে কমেন্ট বক্সে আমাকে জানাবে অবশ্যই যে আমার কাঁঠালের মাংসটা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। ঠিক আছে ফ্রেন্ড, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো, আর নোটিফিকেশান বেলটা অন রেখে আমার পাশে থেকো। তাহলে যে সমস্ত ভিডিওগুলো আমি ছাড়ছি প্রতিনিয়ত তার লিঙ্কগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, সঙ্গে থেকো। আমার নতুন নতুন ভিডিও আসা অবধি তোমরা সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা।